কি হয়েছে?
কিছু নেই।
কি করছো তুমি?
বাস করছি দাঁত।
কেন ব্রাশ করছো?
দাঁতটা নষ্ট হয়ে যাচ্ছে। দাঁত দাঁতটা নষ্ট হয়ে যাচ্ছে।
কি হচ্ছে? তোমার দাঁত নষ্ট হয়ে যাচ্ছে?
হ্যাঁ।
কোথায় দাঁত নষ্ট হয়ে যাচ্ছে দেখি দেখি, দাঁত নষ্ট হয়ে যাচ্ছে তাই তুমি ব্রাশ করছো?
হ্যাঁ। হ্যাঁ।
ব্রাশ করলে দাঁত ভালো হয়ে যাবে?
হ্যাঁ।
টুথপেস্ট নিতে পারছো?
হ্যাঁ।
বের হচ্ছে না? আম্মু একটু চাপ দিয়ে দিবে?
না।
আচ্ছা ঠিক আছে, তুমি করো। ওপরে চাপ দাও মা।
ওই তো।
হ্যাঁ ওপরে চাপ দাও। ওপরে না, এই যে এই হচ্ছে, এই যে এখানে, আর একটু নিচে। হয়েছে?
হ্যাঁ।
হয়েছে, রেখে দিব?
হ্যাঁ।
ওকে,
এটা একটু একটু
টুথপেস্ট ওখানে রেখে দিব। আচ্ছা, এটার মুখ কোথায়?
একটু।
বন্ধ করো। হ্যাঁ, গুড জব। কীভাবে ব্রাশ করছো দেখি দেখি। ওলি বাবা, ওলি বাবা, সুন্দর হচ্ছে মা। ওয়াও, এদিকে দেখাও আম্মুকে, একটু দেখাও কিভাবে ব্রাশ করছো। ওই সোনা, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। ওয়াও, সুন্দর হচ্ছে, ব্রাশ করো। এই দুষ্টুমি হচ্ছে। করো করো, ব্রাশ করো। আই আবার আই দুষ্টুমি করে না, ব্রাশ করো। আই.